Hi guys, good morning, welcome back to my channel Dream House Somali's lifestyle. তো সকালবেলায় এখন দেখো স্টার্ট হয়ে গেছে আমার প্রত্যেক দিনের ডিউটি। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। সকালবেলা আজকে এখানে দেখো পাঁপড় ভেজে নিয়েছি, কারণ একবারে কড়াইতে করে নিই, কারণ কড়াইটা গরম থাকতে থাকতেই অনেক কিছুই আমি করে ফেলি, তাতে গ্যাসটা আমার কম পড়ে। পাঁপড় ভেজে নিয়ে আজকে শনিবারের রান্না নিরামিষ হবে, তো এবারে বেগুন ভাজাটা চটপট বসিয়ে দেবো। এখন সকাল বাজে 7টা। সকালের বাসি কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে, সেটা তোমাদের কাছে দেখাইনি। অন্যদিন যেহেতু তোমাদের কাছে সেটা শেয়ার করি, আজকে একটু অন্যরকমভাবেই শেয়ারটা করলাম। এখানে বেগুন ভেজে নিচ্ছি, এরপরে বেগুন ভাজার পরে উচ্ছে আলু একবারেই ভেজে নেব। আজকে হবে দুপুরের মেনুতে ডাল, পেঁপে দিয়ে মটর ডাল, আর হবে গুঁড়ি কচু আর বেগুন দিয়ে একটা তরকারি। এখানে লবণ দিয়ে নিলাম, আটার মধ্যেও লবণ দিয়ে নিলাম, আর ওখানে আটা ময়দা মিক্সড করে আমি সবসময় মাখি, যাতে রুটি করি বা পরোটা করি খেতে খুবই নরম হয় সেটা, বা খাস্তাও হয়। এখানে বেগুন ভাজা আমার অলরেডি হয়ে এসছে, নামিয়ে নেব। নিয়ে আলু ভাজাটাও বসিয়ে দেবো একসাথে। এরপরে আমার হাজব্যান্ডের জন্য করলাম রুটি আর মেয়েদের জন্য করলাম পরোটা। পরোটা করে একদম খেতে দিয়ে দিয়েছি। আলু ভাজা যেহেতু করেছি, আর কালকে রাত্রের একটু তরকারি ছিল, সেই তরকারি দিয়ে আর বেগুন ভাজা দিয়ে আমার হাজব্যান্ডকেও দিয়েছি, আমরাও তরকারিটা খেয়েছি। আমিও দুটো পরোটা খেয়ে নিয়েছি। সকালে টিফিন কমপ্লিট। একই সাথে মনে করলাম দুপুরে রান্নাটাও করে ফেলি। রান্না কমপ্লিট করে এখানে দেখো যে আয়রন পাউডার, সেটা দিয়ে আমি এখন রান্নার জলে যে বালতিটা সেটা আমি মেজে ফেলবো। আয়রনে কী অবস্থা হয়েছে সময় পাইনি, খুবই আয়রন হয়, জলটা যেহেতু রেখে দিই তুলে, সেই জন্য আয়রনটা পুরো বালতিতে বসে যায়। তো মাঝে মাঝেই এইভাবে পরিষ্কার করে নিই, আরেকবার আয়রন পাউডার দিয়ে মাখিয়ে নেবো। এ দেখো ঝকঝকে হয়ে গেছে বালতিটা। তো এখন বালতি পরিষ্কার তো হয়ে গেছে, এবার দৌড়াতে দৌড়াতে ছাদে যেতে হবে, কারণ কালো করে মেঘ হয়ে এসছে আর বৃষ্টি নামতে পারে। সব জামা কাপড়গুলো এবার নামিয়ে নিয়ে আসবো। সারাদিন দৌড়াতে দৌড়াতে পায়ের অবস্থা কিন্তু একদম কাহিল, একবার ছাদে একবার নিচে, তাছাড়া কাজ তো আছেই। মুষলধারে বৃষ্টি নেমে গিয়েছে, দেখতেই পাচ্ছ প্রচণ্ড মুষলধারে বৃষ্টি হচ্ছে। দুপুরে এরপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে নেওয়ার পরে আমার যে সে যাবতীয় সেলাইয়ের কাজ ছিল সেটাও কমপ্লিট করে নিলাম। এরপরে করে ফেললাম একটা পাঞ্জাবি কলার দেওয়া, একই ছিটে পাঞ্জাবির সাথে করে ফেললাম একটা এয়ার গলা একটা ব্লাউজ। কেমন হলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। এটা একই ছিটে তৈরি হয়েছে, সঙ্গে এয়ার গলা, কলার বাদে ব্লাউজ। এই যে এটা কমপ্লিটই হয়ে গেছে প্রায়, কিন্তু একটু পট্টি জোড়া বাকি আছে, কালকে কমপ্লিট করে নেবো সেটা। এখন রাত হয়ে গেছে অলরেডি, রাতে রান্নাটুকু পড়ে রয়েছে। রাতে রান্না শেষ করে দেখো এখানে জামা কাপড় যেগুলো ছিল সেগুলো সকালে যা কেচেছিলাম, কিছু আলমারিতে তোলার ছিল সেগুলো তুলে রাখলাম। ব্লগটা আর বাড়াবো না, আশা করি তোমাদের ভালোই লাগছে। কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। আজকের মতো এখানেই স্টপ দেবো। সব জামা কাপড়গুলো ভাঁজ করবো, দেখবে ঘড়িতে কটা বাজে, প্রায় 9:20 বেজে গেছে। তো কালকে নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের মতো সবাই ভালো থেকো, টাটা।